প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভারতের বিপক্ষে সিরিজে থাকছেন তামিম ইকবাল। কথাটি শুনে হয়তো আপনি অবাক হয়ে যেতে পারেন। হ্যাঁ, এটাই সত্যি, ভারতের বিপক্ষে সিরিজে থাকছেন তামিম ইকবাল। তবে ক্রিকেটার হিসেবে নয়, ভারত বাংলাদেশের খেলার মাঝে ধারাভাষ্যকারের দায়িত্ব পালন করবেন বাংলাদেশের এই ওপেনার। আজই প্রথম নয়, 2022 সালে তামিম ইকবাল ধারাভাষ্যকার হিসেবে আত্মপ্রকাশ করেন। আর এবার বাংলাদেশ বনাম ভারতের এই হাড্ডাহাড্ডি লড়াইয়ের মাঝে তিনি ধারাভাষ্যকারের দায়িত্ব পালন করবেন এবং বাংলাদেশকে প্রেজেন্ট করবেন সারা বিশ্বের মাঝে। তিনি যেমন ক্রিকেটার হিসেবে দেশ মাতিয়েছেন, এবার ধারাভাষ্যকার হিসেবে দেশ মাতাবেন। তিনি সর্বপ্রথম ধারাভাষ্যকারের দায়িত্ব পালন করেন বাংলাদেশ প্রিমিয়ার লিগে। এরপর নিউজিল্যান্ডের বিপক্ষে খেলার মাঝে ধারাভাষ্যকারের দায়িত্ব পালন করেন। এই প্রথম বিদেশের মাটিতে ধারাভাষ্যকারের দায়িত্ব পালন করবেন তামিম ইকবাল, যা হচ্ছে বাংলাদেশ এবং ভারতের ম্যাচের মধ্য দিয়ে। তাই একথা বলতেই পারি, যারা তামিম ইকবাল জাতীয় দলে ফেরা নিয়ে অধীর আগ্রহে অপেক্ষা করেছিলেন, তারা একটু হলেও সান্ত্বনা পেলেন, কারণ তিনি দেশের ক্রিকেটার হিসেবে না হোক, দেশের ক্রিকেটারদের সাথে ভারতের মাটিতে পা রাখবেন এবং বাংলাদেশের পক্ষে প্রতিনিধিত্ব করবেন ধারাভাষ্যকারের মঞ্চে।